আচ্ছা থামেন, রিল্যাক্স।
গাড়ি ভাঙার প্রতিশোধ হবে কিন্তু।
আপনি মামলা দেন দশটা।
খুব দৃশ্যটা কিন্তু খুব খারাপ হয়েছে।
এই এই
আপনার কথা পারেন
আমরা কিন্তু সামনে দিয়ে সরে না ভাই,
আমাদের সামনে
এই সারি হইলে পাকড়াইছে।
অন্যায় করতে ধরে আর যারা কথা আপনি কি হয়েছে
আচ্ছা থামেন, রিল্যাক্স।
গাড়ি ভাঙার প্রতিশোধ হবে কিন্তু।
আপনি মামলা দেন দশটা।
হ্যাঁ মামলা দিব।
আপনি
তারা এদিকে আছে, আমরা তো কাউকে টাচ করি নাই, আমরা তো প্রমিস করেছিলাম যে কাউকে টাচ করবো না।
না, এই এই যে নতুন গাড়িটা সরকার কি মানে টাকা মানে কোথায় থেকে দেয়?
না, এটা তো স্যার আমাদের জবাবদিহিতা আছে। হ্যাঁ, এই গাড়িটা এখানে আছে।
না এটা মানে এটা মানে জবাব দিয়ে না, এটা আমরা মামলা দিব স্যার।
মামলা দেন, কিন্তু আপনি কি এটা আটকেছেন?
হ্যাঁ মানে এখন আজকে মামলা দিব স্যার, কারণ আমাদের গাড়ি ভাঙচুর করছে, আমাদের সরকারি কাজে বাধা দিয়েছে।
গাড়ি এখানে একটা হুড়াঙ্গামা হয়েছে, হয়েছে কেউ তো
না আমরা স্যার কাউকে তো তাদেরকে কেউ টাচ করছে না, তাদেরকে কাউ ওই ওই ছেলেদেরকে কেউ টাচ করছে
এখানে তো ওইভাবে না, এখানে তো খালি খালি কিছু হয়নি, একটা ঘটনা এখানে হয়েছে।
না স্যার। কাউকে আমরা কিন্তু কাউকে এই পক্ষ কাউকে কিছু করতে পারবো নাই।
আপনারা কেউ পক্ষ করেন না, আপনারা কোনো পক্ষ করেন না।
না আমরা কারো পক্ষ করি না স্যার, আমরা কোনো পক্ষ করি না স্যার।
এখানে উস্কানি দেবো বাইরে তো আমরা এখানে
না ভাই, আপনি আপনি এখানে ছিলেন না, আমরা ছিলাম এখানে,
আমিও ছিলাম এখানে।
না, এখানে যাই হয়েছে আমাদের কাছে বলতে পারতো, কিন্তু স্যার আপনারা কি তাই বলে কি আপনারা কি আমাদের আমাদের গাড়িতে আঘাত করবেন নাকি?
আমরা ছিলাম না। কেউ কি মারামারি করতে পারছে? না না, কেউ মারামারি করতে পারছে না। না এ স্যার এখানে আছে, আপনাকে
আপনাদের গাড়িতে আঘাত করবেন নাকি?
গাড়িতে আঘাত করার
তাহলে এই যে আপনাদের ছাত্রলীগের দুই গ্রুপে বিগত এক মাস যাবত যে সমস্ত ঘটনা ঘটাচ্ছে, আমরা তো খালি গায়ে নিয়ে সহ্য করতেছি, আমরা তো গায়ে নিয়ে সহ্য করতেছি।
কেন তাহলে কেন করলো? আপনাদের কি আমরা কি আপনাদের কাউকে আঘাত লাগতে দিছে? না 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 না, আপনি কি বলতে চান তাহলে?
আমরা দুই পক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেব, আমরা দুই পক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমরা তো গায়ে নিয়ে সহ্য করতেছি, তাই বলে আপনি আমাদের গায়ে মারতে পারবেন?
না না স্যার এখানে এখানে যে যে এমপি মহোদয় কথা বলতেছে, আপনি আপনি কথা বললেন না, আপনি যে বললেন না,
আরে এখানে ছিল
বাইরে না, ভিতরে দিয়ে আসছে।
আমার
আমি গাড়ি
না, ওনরা বলতে চায় উপর থেকে মারছে।
আমার কথা উত্তর দেন স্যার। আচ্ছা স্যার, স্যার আমি তো দেখছি। এখন আমার কথা হলো, আপনাদের কোন ছেলে দুই গ্রুপের ছেলে তো আপনাদের, আপনার না কারো শরীরে কি কেউ আঘাত করতে পারছে?
এখানে তো স্যার আমাদের লোকজন দাঁড়ানো ছিল, আমাদের লোকজন দাঁড়ানো।
আমরা থাকতে না না আমরা পারছে, উস্কানি কি পুলিশ দিয়েছে?
আপনার
এটা পুলিশের কাছে থেকে না দিলে
এটা জানি না স্যার কোথায় থেকে করতে হবে।
না, এটা ঢাকা থেকে করতে হবে।
ঢাকা ঢাকা স্যার এই গ্লাস পাওয়া যাবে না। হ্যাঁ, টাকা তো স্যার ইস্যু না, টাকা তো এখন এই গাড়ির একটা গ্লাস ভাঙছে,
আরে এটা কে মারছে এটা মানে
না আমি আছে, আমার নাম আছে স্যার আমার কাছে।
এই গ্লাস ভাঙছে টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা তো আর ইস্যু না, ইস্যু তো আর টাকা না।
আমি এখানে মানে কোন কোন ছেলেটা মানে ইট মারছে আমি একটা টাকায় আছি, খুব ভালো।
আপনি দেখে থাকলে আপনি নির্দিষ্ট বাদী,
হ্যাঁ,
না আপনি তো স্যার আপনি তো করবেন না, আপনি বলেন এই নতুন গাড়িটা এই গাড়িটা
আপনি চাকরি। না না, এই গাড়িটা না আমাদের, আমাদের ছেলে মেয়ে যদি ভাইকে থাকে অবশ্যই আমরা এই শোনেন, শোনেন, এইটার ব্যাপারে আমরা আমি গাড়ি আরে ওকে আটকেছেন না
আপনি তো মানে স্যার এখানে আছে যেখানে কথা বলতেছেন।
এটা আমরা বলছি যে ভাই তোমরা সংযত হও, তোমাদের রাজনীতি তোমরা করো কিন্তু সংযত হও, এরকম কিছু করো না।
কথা পারতাম না স্যার, আমরা কি পারতাম না?
গাড়ি টার্গেট করে মারামারি করতে
হ্যাঁ, আমি আমি আজকেও আপনাকে বললাম এই কথাটা।
এবং এটা ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দেবো আমরা। এর আর কোনো আর কোনো ঘটনা ঘটবে না। আপনি এদিকে আসতেই দিতেন
না না আমরা কিন্তু ঠেকাইছি স্যার, আমরা ঠেকাইছি, বাকিটাও ঠেকাবো আমরা, আমরা বাকিটাও ঠেকাবো,
না। আপনি এখানে না, এখানে আপনি আসতে দিলেন না,
এখন স্যার আমরা ঠেকাইতে পারি, আমরা ঠেকাইতে পারবো না তা না, আমরা খালি আমরা যদি ঠেকাই স্যার আমাদের বল প্রয়োগ করতে হবে, সেটা আপনাদের জন্য ভালো হবে না,
আমরাও ঠেকাবো। আপনি স্যার আপনি যেহেতু বলছেন আমরা এইভাবেই ঠেকাবো। আমরা চাচ্ছিলাম সবাইকে সম্মান দিয়ে কাজগুলো
দূরে রাখলেই তো
সেটা আপনাদের কারোর জন্য ভালো হবে না।
করতে। আজকে পনেরোই মানে আগস্ট স্যার, এর উপরে কোনো কথা হইতে পারে না স্যার।
আমরা যদি বল প্রয়োগ করি সেটা ভালো হবে?
দূরে রাখলেই তো হইতো। হ্যাঁ, তো এদিকে আইতে পারতো।
না এর উপরে কোনো কথা হইতে পারে না। পনেরোই আগস্ট।
এ ভাই, তোমার নাম কি?
নাম কি তোমার?
হ্যাঁ, জসিম।
আমরা নেতা কম আই তোরা তুই ফাটি আমি কই বাস তোরা থাম।
স্যার, আমরা তো চাই, আমি তো বললাম যে স্যার আপনাদেরকে কাউকে যাতে আঘাত না করতে পারে, আমরা মার খেলে সমস্যা নাই, কিন্তু আপনার ছেলেরা যাতে ভালো থাকে এটা কিন্তু আমরা চেষ্টা করেছি।
পারলেন তো, আমরা তো আমরা তো পারলাম
না। আপনারা কারোর শরীরে তো আঘাত লাগে নাই স্যার? আঘাত লাগে নাই
স্যার, আপনাকে সকাল থেকে বলতেছি।
না বলতেছেন, আমি তো আপনার পাশেই ছিলাম।
না, কারোর শরীরে কি আঘাত লাগছে স্যার? আপনি বলেন, আপনারা যে ইয়া করতেছেন, আমরা বাহিরে দাঁড়ায় আছি।
এখন
স্যার আপনি
আপনার এই মারামারি তো করা লাগতো না, একাই দিতেন যদি।
স্যার আপনাকে এই আপনার ছেলেকে এক ছেলেকে আমি
যাবে, তুমি ধরো,
এই আচ্ছা, সামনে দিয়ে সর।
স্যার, ছাত্রলীগের কর্মীরা একটা অভিযোগ করছে যে পুলিশ তাদের উপরে অতর্কিত হামলা করছে, এই ব্যাপারে আপনার বক্তব্য?
এটা আপনারা নিজেরাও দেখেছেন, আপনারা উপস্থিত ছিলেন যে এখানে আসলে আমরা কি হামলা করেছি কিনা। হ্যাঁ, প্রথমত তারা সরকারি সম্পদ, হ্যাঁ তারা প্রথমত সরকারি সম্পত্তি তারা ক্ষতিগ্রস্ত করেছে।
লাঠিচার্জ তারা বলছে।
তারপরে যখন আমরা তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেছি যে তোমরা পিসফুলি বের হয়ে যাও, তারাও কিন্তু পুলিশের উপরে ওই আপনার উপরে গিয়েছেন কিনা দেখেছেন কিনা সেখানে ইট পাটকেল রয়েছে, তারা সেই ইট পাটকেল নিয়ে পুলিশের উপরে নিক্ষেপ করার চেষ্টা করেছে। আমরা তাকে শুধু এই শান্তভাবে বের হয়ে যাওয়ার সহায়তা করেছি। যদি কিছু হয়ে থাকে সেটা তাদের নিজেদের হুড়োহুড়ির কারণে হয়েছে, এখানে পুলিশ তাদের গায়ে কেউ কোনো হাত তুলেনি, তাদেরকে লাঠিচার্জ করেনি।
স্যার, ছাত্রলীগের কর্মীরা একটা অভিযোগ করছে যে পুলিশ তাদের উপরে অতর্কিত হামলা করছে, এই ব্যাপারে আপনার বক্তব্য?
এটা আপনারা নিজেরাও দেখেছেন, আপনারা উপস্থিত ছিলেন যে এখানে আসলে আমরা কি হামলা করেছি কিনা। হ্যাঁ, প্রথমত তারা সরকারি সম্পদ, হ্যাঁ তারা প্রথমত সরকারি সম্পত্তি তারা ক্ষতিগ্রস্ত করেছে।
লাঠিচার্জ তারা বলছে।
তারপরে যখন আমরা তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেছি যে তোমরা পিসফুলি বের হয়ে যাও, তারাও কিন্তু পুলিশের উপরে ওই আপনার উপরে গিয়েছেন কিনা দেখেছেন কিনা সেখানে ইট পাটকেল রয়েছে, তারা সেই ইট পাটকেল নিয়ে পুলিশের উপরে নিক্ষেপ করার চেষ্টা করেছে। আমরা তাকে শুধু এই শান্তভাবে বের হয়ে যাওয়ার সহায়তা করেছি। যদি কিছু হয়ে থাকে সেটা তাদের নিজেদের হুড়োহুড়ির কারণে হয়েছে, এখানে পুলিশ তাদের গায়ে কেউ কোনো হাত তুলেনি, তাদেরকে লাঠিচার্জ করেনি।